হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি, আর ঘুম থেকে উঠে কিছুক্ষণ বাহিরে ঘোরাফেরা করেছি। তারপরে ঘরে এসে এই তো ফ্রেশ হয়ে চাটা বসিয়ে দিয়েছি। আর এখন সময় হয়েছে সকাল ছয়টা। আর এই গরমে সকাল ছয়টা থেকে যেভাবে একা হাতে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। তো এই যে সকালবেলা একটুখানি চা না খেলে ভালো লাগে না, তো শরীরটাও হালকা হালকা লাগে। তো আমি এখানে চাটা বসিয়ে দিয়েছি। আর আজকে লাল চা করব আদা দিয়ে, আদাটাও আমি থেতো করে দিয়ে দিয়েছি। তো সকাল সকাল এক কাপ চা খেলে শরীরটা আর মনটা দুটোই ভালো লাগে, হালকা হালকা লাগে। তো চাটা খেয়ে তারপরে আজকে ভাবলাম সকাল সকাল আমি কাজ করে নেব, যেহেতু একটু পরে রোদ উঠে যাবে, কিছু কাজই করতে পারবো না বাহিরে। সে কারণে আমি এখন কিছু কাপড় ভিজিয়ে নেব, কাপড় ধুয়ে নেব। তো সকালবেলা দেখা যায় কাপড়গুলো ধুলে তাড়াতাড়ি শুকিয়ে যায় রোদ থাকলে। আর এই কয়দিন তো খুবই বৃষ্টি পড়েছিল, তো বেশি কাপড় কানি ধুতে পারিনি। আজকে দেখা যায় দিনটা একটু ভালোই, তাই কিছু বেশি করে কাপড় নিয়ে নিলাম ধোয়ার জন্য, সকাল সকাল ধুয়ে দেব। আর এখন আমি কাপড়গুলো ভিজিয়ে নিচ্ছি, কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপরে ধুয়ে দেব। আর পাশে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই একটা করে কমেন্ট করবেন আর লাইক দিতে ভুলবেন না। তো প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো এই যে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, এখন আমি কাপড়গুলো মেলে দিচ্ছি। আর এরকম করে কিন্তু প্রতিদিনই জিশানে কাপড় ধুতে হয়, আর বাচ্চা মানুষ যেহেতু অনেক কাপড় নোংরা করে, বলেও বোঝাতে পারি না এরকম অবস্থা। তো এই যে এখন আমি কাপড়গুলো মেলে দিচ্ছি। তো সকাল সকাল দেখা যায় কাজগুলো করে নিলে মনটা খুব ভালোই লাগে। তো আমি কাপড়গুলো মেলে দিয়ে তারপরে রান্নার দিকে যাব। আর এখন আমি রান্নাঘরটা clean করে নেব। আর এই তো কিছু ভাত রয়েছিল রাত্রেবেলার, তো সে ভাতগুলা দেখা যায় একটু গন্ধ হয়ে গিয়েছে, তো মুরগিকে দিলে বেমার হয়ে যাবে। তো সে কারণে আমি মাছকে দিয়ে দিলাম, পুকুরে এনে দিয়ে দিয়েছি, মাছ খেয়ে নেবে।
তো এতে দেখতেই পারছেন আমি রান্নাঘরের যা থালা বাসন ছিল তো সবগুলোই বের করে নিয়েছি, এখন ধুয়ে নেব। তো সব থেকে কষ্ট কাজ হচ্ছে আমার এটা, থালা বাসনগুলো ধুয়ে পরিষ্কার করা, আবার জায়গা মতো রেখে দেওয়া। তো এখন আমি মুরগিগুলাকে খাবার দিয়ে দিচ্ছি। তো থালা বাসন ধোয়ার আগে মুরগিগুলাকে খাবার না দিলে দেখা যায় ধুতে পারি না, ও পাশে ওই পাশে এসে চিল্লাচিল্লি করতে থাকে। তো এখন আমি প্রথমে খাবারগুলো দিয়ে দিয়েছি ওদেরকে, আর এখন থালা বাসনগুলো ধুয়ে নেব। আর এই তো দেখতেই পারছেন থালা বাসনগুলো ধুয়ে জায়গা মতো এনে রেখে দিয়েছি। তো সকালে যেহেতু একটুখানি চা বানিয়েছিলাম আর বিস্কিট দিয়ে খাওয়া হয়েছে, তাড়াতাড়ি খিদা পেয়ে যাবে। তো আমি এখানে আলু সিদ্ধ করে নিচ্ছি, ভর্তা করব, আর প্রেশার কুকারে ভাত রান্না করে নিয়েছি। তো আলুগুলো আমি এরকম পাতলা পাতলা করে সিদ্ধ করে তারপরে সেকে তুলে নিয়েছি। তো আবারও একটা তাওয়াতে দিয়ে হালকা করে সেকে নেব। আর পানিতে দিয়ে সিদ্ধ করা আলু ভর্তা খেতে ভালো লাগে না, তাই আমি এই প্রসেসটা করে নিলাম। তো পানিটা শুকানো পর্যন্ত সেকে নেব। তো এক পাশের পানিটা শুকিয়ে গেলে আমি উল্টে দেব, অন্য পাশটা সেকে নেব। তো দেখতেই পাচ্ছেন সেকে নেওয়া হয়ে গিয়েছে, আমি ভর্তাটাও করে নিচ্ছি। আর এভাবে করলে ভর্তাটা খেতে কিন্তু ভালোই লাগে, পুরা পুরা একটা স্মেল আসে। আলু পুড়ে ভর্তা করলে যেরকম হয় সেরকম একটা স্মেল আসে, খেতে ভালোই লাগে। আর এভাবে করলে সময়টাও খুব কম লাগে, তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন আমি ভাত বেড়ে নিচ্ছি, দেখতেই পারছেন এখন সময় প্রায় দশটার মতো হয়ে গিয়েছে সকাল। তো এখন আমি ভাত বেড়ে নিচ্ছি। তো রাতের ডাল ছিল, আর এখন আলুর ভর্তা দিয়ে আর খাওয়া হয়ে যাবে। তো দুপুরবেলা অন্য কিছু রান্না করব। তো এই যে খাওয়া দাওয়ার পরে কিছুক্ষণ রেস্ট করে তারপরে আবার চলে আসলাম। এই তো আমি চুলাটা আজকে লেপে নেব। চুলাটা যেহেতু নতুন বানানো হয়েছিল ফেটে যায়, তো এখন আমি চুলাটা লেপে নেব, তাই চালিগুলো উঠিয়ে নিচ্ছি। তো সকালবেলায় আমি মাটি এনে ভিজিয়ে রেখেছিলাম, আর দেখতে পাচ্ছেন চুলার চারপাশটা কিভাবে ফেটে গিয়েছে।
তো এই যে পানি দিয়ে প্রথমে ভিজিয়ে নিয়েছি। আর নতুন চুলা বানানোর পরে দেখা যায় এরকম একটু বেশি ফাটে, তো অল্প অল্প ফাটার সাথে সাথে লেপে দিতে হয়, তাহলে ভালো থাকে। তো যাই হোক, এই যে আমার লেপা হয়ে গিয়েছে, চুলাটা কিন্তু খুব সুন্দর করে লেপে নিয়েছি। আর চারপাশটা লেপলাম না, বিশেষ করে দেরি হয়ে যাবে, রান্নাও করতে হবে দুপুরে। তো দুপুরে রান্নার জন্য এখানে ডাল ভিজিয়ে নিয়েছি আর বেগুন আলু কেটে নিয়েছি, রান্না শুটকি দিয়ে ভাজি করব। আর দেখতেই পারছেন ভাত হয়ে গিয়েছে, এখন আমি ডালটা বসিয়ে দেব। তো এমনিতেই দেরি হয়ে গিয়েছে চুলা লেপালেপির ঝামেলায়, তো বেশি কিছু রান্না করব না, ডাল আর ভাজি রান্না করব। তো ডালটা হচ্ছে আমি এখন হয়ে গিয়েছে, এখন আমি তেল দিয়ে দিচ্ছি, যে যেটা বলেন আর কি, পুরন দিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন ডালটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। আর রান্না করতে করতে কিন্তু চুলার পাশে রোদও চলে আসছে, তো রান্না করতেও ভালো লাগছে না আজকে, এমনিতেও গরম আবার রোদ। আর এই তো আমি এদিকে ভাজিটা বসিয়ে দিচ্ছি, আর এখানে ভাতটা আমি তুলে নিয়েছি। তো ভাতটা আমি একটা গামলাতে করে নিয়ে নেব। আর ওই যে বেগুনগুলো দিয়ে দিলাম, এখন ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকনাটা লাগিয়ে আমি ভাজিটা করে নেব। তো আজকের মধ্যে এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।